وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ। বান্দা যখন আমার দরবারে প্রার্থনা করবে, বান্দা যখন আমার দরবারে সওয়াল করবে, আমার দরবারে এসে চাইব, আমি আল্লাহ ওই বান্দার নিকটে থাকি, ওই বান্দার কাছে থাকি। সুবহানাল্লাহ। আসুন আল্লাহর বান্দা, এই নবীর মাহফিলে আসলে, নবীর মাহফিলে বসলে বান্দার গুনাহ মাফ হবে, আল্লাহ বান্দার মর্তবা বৃদ্ধি করে দেবে, বান্দার দরজা বুলন্দ করে দেবে। আল্লাহর নবীর মাহফিলে আসুন। হিলফুল ফুজুলের ছাত্র ভাইয়েরা অনেক অক্লান্ত কষ্ট করে, অক্লান্ত পরিশ্রম করে এই আমাদের জন্য, আমাদেরকে শোনার জন্য এই এত বড় মাহফিলের আয়োজন করছে। আল্লাহ পাক তাদের সকল সদস্যবৃন্দকে হায়াতে তৈয়বা নসিব করে দাও, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিকির, আল্লাহ পাক জিকির অর্থ আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে কি করা, ইয়াদ করা। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা যখন আল্লাহ করবে, আল্লাহর জিকির করবে, বান্দা পা আল্লাহ পাক রব্বুল আলামিন আযকুরকুম, বান্দাকে স্মরণ করবে। বান্দাকে কি করবে? স্মরণ করবে। সেই জন্য আল্লাহ পাকে সব সময় স্মরণ করতে হবে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। ওই ইমানদারেরা, ওই মুমিনেরা, তোমরা কি করো? আল্লাহকে স্মরণ করো, আল্লাহর জিকির বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো, আল্লাহর কি করো? জিকির করো। আল্লাহর কি করো? জিকির করো। আল্লাহকে কি করো? স্মরণ করো। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
কুলুব। বান্দা যখন জিকির করবে, আল্লাহর বান্দা যখন জিকির করবে, ওই বান্দার কলব আল্লাহ পাক মজবুত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাতমাইন্নুল কুলুব, বান্দার কলব, বান্দার অন্তর মজবুত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেজন্য আফজালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বান্দা আল্লাহকে বেশি বেশি কি করো? স্মরণ করো। যেই বান্দা বান্দি আল্লাহকে স্মরণ করবে, ওই বান্দা কখনো নাফরমানি করতে পারবে না, কখনো গুনাহ করতে পারবে না, কখনো আল্লাহর নাফরমানি করা বান্দার জন্য সম্ভব না। আল্লাহর জিকির দিলের ভিতরে, আ জবানে আল্লাহকে স্মরণ করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক আল্লাহর নবী এরশাদ ফরমায়, একটি কলমা জবানে পড়া অতি সহজ, মিজানের পাল্লায় অতি ভারী, আল্লাহর নিকট নিকট বেশি মাহবুব, বেশি প্রিয়। কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কি করো? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ জিকির করলো, আল্লাহকে স্মরণ করলো, চল্লিশ দিন আগুনের মধ্যে ছিল, আল্লাহ পাক ওই আগুনকে ফুলের বাগান করে দিল। বা খলিলশ নারেরা গুলজার কর। আল্লাহর খলিলকে, আল্লাহর বন্ধুকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনের কুণ্ডলের মধ্যে, আগুনের কুণ্ডলের মধ্যে নমরুদ নিক্ষেপ করলো। যখন আল্লাহকে স্মরণ করলো, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে বলে দিল, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, তুমি তুমি ঠান্ডা হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। এমন ঠান্ডা না যেই ঠান্ডা আমার খলিল কাছে কষ্ট হবে, আমার খলিলে কষ্ট পাবে, সেই ঠান্ডা নয়। যেই ঠান্ডা বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার খলিল যখন আমাকে স্মরণ করলো, আমার জিকির করলো, আ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আগুনের কুণ্ডুলকে ফুলের বাগান করে দিল। আগুনের কুণ্ডলকে ফুলের বাগান করে দিল। হুনার বানামা আগর দারি না গৌহর, হুনার বানামা আগর দারি না গৌহর, গুলজহারশ তাই ইব্রাহিম আজাজার। ইবে ওই আল্লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজরের ভিতরে আ কি করে দিল? আল্লাহ পাক জাতির পিতা করে দিল। সুবহানাল্লাহ। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওর আব্বা ছিল কি আজর মূর্তি বানায়, মূর্তি নির্মাণ করত, মূর্তি বানিয়ে বানিয়ে বাজারের মধ্যে বিক্রি করে দিত। সেই ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির পিতা আমাদেরকে দান করলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের আগুনের কুণ্ডুলের মধ্যে যখন আল্লাহকে স্মরণ করলো, আল্লাহকে ইয়াদ করলো, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনের কুণ্ডলকে ফুলের বাগান করে দিল। চৌকিনারা তবিয়ত বেহুনার বুদ, চৌকিনারা তবিয়ত বেহুনার বুদ, পগম্বর জাদগি কদরশ নয়াবজুজ। যখন নূহ আলাইহিস সালামের ছেলে কেনান যখন বাবাকে অস্বীকার করলো, কলমার অস্বীকার করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর স্মরণ করে নাই, আল্লাহকে ইয়াদ করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর ছেলে হলো জাহান্নামী। আল্লাহর বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহ, বেশি বেশি আল্লাহকে কি করো? আল্লাহর জিকির করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন তুমি ছোট্ট ছিলি দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ মা জননীর বুকে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এক নদীরে কুল ভাঙে অকুল বরে, এই তো নদীর খেলাম। সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গাগদারা মুলক বখশি গাগসারা সুগদাম আজবরায়ে নেমনানে দরবদর খৈরা কুনিলা। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার ইমানদারেরা, মুমিনেরা, তোমরা কি করো? আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, আল্লাহকে বেশি বেশি ইয়াদ করো। আল্লাহর বান্দা, ও আমার ভাইয়েরা, যখন তুমি গাড়ির হ্যান্ডেল ধরতেছ, ওই সময় গাড়ি চলতেছে, হাতে হ্যান্ডেল এদিক এদিক ঘুরাইতেছে, তখন তোমরা বেশি বেশি কি করো? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই দোকানদারের ক্যাশিয়ার ভাইরা, তুমি ক্যাশের মধ্যে বসে থাকছো, আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে ইয়াদ করো। ও বেশি বেশি ক্যাশের মধ্যে বসে আল্লাহকে স্মরণ করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহকে স্মরণ করলে, আল্লাহকে আল্লাহর জিকির করলে আ আপনার কলব মজবুত হয়ে যাবে। আপনার কলব কি মজবুত হয়ে যাবে। আল্লাহর বান্দা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মাছের পেটের আন্দার, আরেক তো দরিয়ার আন্দার, আরেক তো কি রাত্রের আন্দার, তিন আন্দারত পড়ে আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে যখন স্মরণ করলো, আল্লাহকে যখন ইয়াদ করলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওই চল্লিশ দিন মাছের পেটের ভিতরে ছিল। আল্লাহ পাক যখন স্মরণ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন ইয়াদ করলো, আল্লাহর জিকির শুরু করলো, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে মুক্তি দান করলেন, মাছের পেট থেকে রেহাই দিলেন। একমাত্র আল্লাহকে স্মরণ করলেন, আল্লাহকে ইয়াদ করলেন, আল্লাহকে ইয়াদ করতে থাকো, আল্লাহকে স্মরণ করতে থাকো। আল্লাহর বান্দা রাত্রের মধ্যে ঘুম আসে না, ও তখন আল্লাহর জিকির শুরু করে দাও, আল্লাহর ইয়াদ শুরু করে দাও। আফজালুজ জিকিরি, উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলের ভিতরে জিকির আছে তার দিল জিন্দা, যার দিলের ভিতরে জিকির নাই তার দিল কি মুর্দা, তার দিল কি মুর্দা। জিকির করতে করতে কাল কিয়ামতের ময়দানে ইমানদার বান্দা বান্দিরা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। ও আমার ইমানদারেরা, আমার মুমিনেরা, তোমরা কি করো? আল্লাহকে স্মরণ করো, আল্লাহর জিকির করো, আল্লাহর ইয়াদ করতে থাকো। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অরুণ অবস্থায় ছিল, বিমার অবস্থায় ছিল, আঠারো বছর বেআরামের মধ্যে ছিল, লগে ফুগে খেয়েছিল, তারপরও আল্লাহর ইয়াদ ছাড়ে নাই, আল্লাহর জিকির ছাড়ে নাই। রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। বান্দা যখন আল্লাহকে স্মরণ করবে, বান্দা যখন আল্লাহকে ইয়াদ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর জিকির করবে, আল্লাহর ইয়াদ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। বান্দা আজ যখন আল্লাহকে জিকিরের মাধ্যমে সাহায্য করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কি করবে? বাড়িয়ে, কদম বাড়িয়ে বান্দাকে আল্লাহ গ্রহণ করবে। আল্লাহর বান্দা, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি গেলেন, ছেলে গেলেন, সব ধন সম্পদ চলে গেলেন। তারপরও আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ইয়াদ করলো, আল্লাহকে স্মরণ করলো, আল্লাহকে বলে নাই যিকরান কাসীরা। আল্লাহ দরবারে আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে ইয়াদ করো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে স্মরণ করলেন, আল্লাহকে স্মরণ করলেন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন দরিয়ায় পার করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহকে স্মরণ করলো, দরিয়ার মধ্যে আল্লাহকে কি করলো? ইয়াদ করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দরিয়ায় কি করে দিল? পার করে দিল। আল্লাহর বান্দা, আসুন আমরা কি করি? জিকির করি, আল্লাহর দরবারে জিকির করি। জিকির অর্থ কি? জিকির অর্থ লা ইলাহা ইল্লাল্লাহ নয়, জিকির অর্থ আল্লাহর হুকুম মতে চলা। জিকির অর্থ হচ্ছে কি? আল্লাহর হুকুম মতে চলা, নবীর আদর্শ মতে চলা, নিজের জীবনকে আল্লাহর হুকুম মতে পরিচালনা করা, নবীর তরিকা মতে পরিচালনা করা জিকির। যেই বান্দা জিকির করবে ওই বান্দা কখনো নামাজ সালাত আ কি করতে পারবে না, ওই বান্দা সালাত ত্যাগ করতে পারবে না, নামাজ ত্যাগ করতে পারবে না, আল্লাহর হোক আল্লাহর নাফরমানি করতে পারবে না। যার দিলের ভিতরে জিকির আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে বান্দা আল্লাহ জিকির করবে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম বান্দা যখন আল্লাহর স্মরণ করবে, আল্লাহর জিকির করবে, ওই বান্দার দিলের ভিতর অন্তর ভিতর আল্লাহর ভয় এসে যাবে। হর কে দারদ খৌফ হক দার দিল মাদাম জান্নাতুল মা মিদহদ ওরা মাকাম। যার দিলের ভিতরে আল্লাহর খৌফ আছে, আল্লাহর ডর আছে, আল্লাহকে স্মরণ করলো, আল্লাহকে ইয়াদ করলো, ওই বান্দার অন্তর ভিতর আল্লাহর ভয় এসে যাবে। বান্দা হাঁটতে বসতে চলতে ফিরতে আল্লাহর জিকির করো, আল্লাহর স্মরণ করো। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইমানদারে যখন আল্লাহকে স্মরণ করবে, আল্লাহকে ইয়াদ করবে, ওই বান্দার অন্তর ভিতরে আল্লাহর ভয়, আল্লাহর ডর এসে যাবে। যেই বান্দা বান্দির অন্তরের মধ্যে আল্লাহর ডর এসে যায়, ওই বান্দা কখনো মিথ্যা বলতে পারবে না, কখনো গীবত করতে পারবে না, কখনো মালের মধ্যে ভেজাল দিতে পারবে না, কখনো নিজের বিবিকে বেপরদা চালাইতে পারবে না, কখনো ওই বান্দা আল্লাহর নাফরমানি করতে পারবো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহর বান্দা, ইমানদার মুমিন, আল্লাহকে স্মরণ করো, আল্লাহর জিকির বেশি বেশি করতে থাকো। আল্লাহর জিকির বেশি বেশি করলে ইমানদারের কলব মজবুত হয়ে যাবে। ইমানদারের কলবের মধ্যে কি জাঙ্গার আসবে না, কলবের মধ্যে কি জাঙ্গার আসবে না। আল্লাহর বান্দা আল্লাহর জিকির বেশি বেশি করো, আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে ইয়াদ করো। আমার সময় সংক্ষিপ্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকে আল্লাহর ইয়াদ, আল্লাহর স্মরণ, আল্লাহর জিকিরের মধ্যে নিজের জীবনকে পরিচালনা করার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।